আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটা নতুন ফলের পাশে। এটার নাম আছে এ্যানোনা স্প্যানিশ। এটা দেখতে অনেকটা করসল ফলের মতো, আর এর পাতা বা গাছের গঠন প্রণালী দেখতে কিন্তু অনেকটা করমচা গাছের মতো। করমচা গাছের পাতা প্লাস গাছে কাটা থাকে, সেম একই রকম দেখতে, কিন্তু ফলের ক্ষেত্রে ভিন্নতা। তো এটা করসল গোত্রীয় একটা ফল, এটা নানা পুষ্টিগুণে ভরপুর। এটা মূলত পটাশিয়াম বা ক্যালসিয়ামের জন্য এটা মানুষ খেয়ে থাকে। তাছাড়া এর নানাবিধ গুণ আছে। বর্তমানে এটা নিয়ে বেশ গবেষণা চলছে। এটা বর্তমান সময় আলোড় আলোড়ন সৃষ্টি সৃষ্টি করছে এই ফলটা। বর্তমানে আপনারা চাইলে এটা বাসা বাড়ির ছাদে বা প্রতি জায়গাতে লাগিয়ে রাখতে পারেন। একটা ব্যতিক্রমী ফল, আর এটার টেস্টটাও অনেক সুন্দর। তো দিন দিন কিন্তু এর চাহিদা কিন্তু বেড়ে চলছে। এমনটা হতে পারে কোনো এক সময় এটা বাণিজ্যিকভাবে রূপ নিতে পারে। তো আমি চাই যে আপনাদের শখের বশে হলেও কিংবা পুষ্টিগুণে ভরপুর ভেষজ গুণ সম্পন্ন কোনো ফল যদি আপনাদের প্রয়োজনে লেগে থাকে, তাহলে এই ফলটা কিন্তু নির্দ্বিধায় আপনারা লাগাতে পারেন। ধন্যবাদ।